ও অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরুর সাক্ষাৎ পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতে দেবী ত্বं নমামি হরিপ্রিয়ে। জয় রাধে। আগামীকাল শ্রী শ্রী রামনবমী, তাই আমরা একটু রামনবমী উপলক্ষে আলোচনা করব কিভাবে আপনারা বাড়িতেই এই শ্রীরাম নবমী ব্রত পালন করতে পারবেন সেই সম্পর্কে আমি আলোচনা করব। তো এই বছর 2025 খ্রিস্টাব্দের 6 এপ্রিল রবিবারে উদযাপিত হবে এবং পালিত হবে শ্রী রামনবমী ব্রত। মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরামচন্দ্রের আবির্ভাব তিথি মহোৎসব। এ রামনবমী মহোৎসব চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে উদযাপিত হয়ে থাকে। এ রামনবমী ব্রত, তো এই দিনে সকলেই ব্রত পালন করতে পারবেন। কেউ অধ দিবস উপবাস দুপুর 12টা পর্যন্ত পালন করে থাকেন, কেউ বা পূর্ণ দিবস উপবাস পালন করে থাকেন। তো এই ব্রত পালনের নিয়ম বিধি আজকে আমরা আলোচনা করব। কারণ নিয়ম বিধি আজকে যে আমরা আলোচনা করব, তো প্রথমে আমরা এই রামনবমী ব্রত কেন পালন করতে হয় সে সম্বন্ধে জানব। এই ব্রতের কি মাহাত্ম্য সেই সম্পর্কে আমরা বিভিন্ন শাস্ত্র থেকে শ্রবণ করেছি। তো বাল্মীকি রামায়ণে উল্লেখ আছে, অগস্ত্য সংহিতায় উল্লেখ রয়েছে, এই চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পূর্ণ বসু নক্ষত্রে মধ্যাহ্নকালে ভগবান শ্রীরামচন্দ্র আবির্ভূত হয়েছেন।
অগস্ত্য সংহিতায় আরও উল্লেখ রয়েছেন, এই রাম নবমী ব্রত কোটি গ্রহণ অপেক্ষাও শ্রেষ্ঠ। এবং আরও উল্লেখ রয়েছে, যে মূঢ়মতি মানব এই রামনবমী ব্রত পালন করবে না, তাকে কুম্ভীপাক নরকে মানে উজ্জয়ন হতে হয়, অর্থাৎ তাকে কুম্ভীপাক নরকে ভোগ করতে হয়। যে মূঢ়মতি বোকা বোকা মানুষ যদি শ্রীরামনবমী ব্রত পালন করে না, যে নির্বুদ্ধি মানুষ সেই এই রামনবমী ব্রত পালন করবে না। বাকি সকলেই এই রামনবমী ব্রত পালন করে থাকেন বা করা কর্তব্য। এমনকি দেবরাজ ইন্দ্র এই রামনবমী ব্রত পালন করেছিলেন। অগস্ত্য সংহিতায় আরও উল্লেখ আছে যে মনুষ্য যে রামনবমী ব্রত পালন করেন তাকে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যান, তাকে আর কখনোই জননী জঠরে জন্মগ্রহণ করতে হয় না। এই তিথিতে যদি কেউ রামনবমী ব্রত পালন করেন এবং ভগবানের বিশেষ রূপে সেবা পূজা করে থাকেন, তাহলে তাকে ভববন্ধন থেকে মুক্ত হয়ে যায়। সে এই বিষয়ে কোনো সন্দেহ নেই, এটা অগস্ত্য সংহিতায় উল্লেখ রয়েছেন। এই ব্রতের পালনের ফলে সমস্ত পাতক থেকে মুক্তি লাভ করেন, অর্থাৎ সমস্ত পাপ দূরীভূত হয়ে যান এবং পুনরায় মাতৃগর্ভ থেকে জন্ম নিতে হয় না এবং ভগবানের চিন্ময় ধামে গমন করতে পারেন। আর তিনি ভগবান রামচন্দ্রের প্রিয় হয়ে যেতে পারেন এবং তার জন্য ভগবত ভক্তি সুলভ হয় এবং তিনি মানে সহজেই কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করেন। এইভাবে শ্রীরাম নবমী ব্রত শাস্ত্রে অনেক উল্লেখ আছে। তো আপনারা অবশ্যই এই রামনবমী ব্রত পালন করতে পারেন। এই বছর 6 এপ্রিল 2025 রবিবার উদযাপিত হবে, পালিত হবে। সমস্ত বিশ্বব্যাপী এই রামনবমী মহা মহোৎসব ব্রত। তো এই চৈত্র মাসে শুক্লপক্ষে নবমী তিথিতে রাজা দশরথ এবং মা কৌশল্যার পুত্ররূপে মধ্যাহ্নকালে প্রভু রামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন। বলো ভগবান শ্রীরামচন্দ্র কি জয়।
पायो जी मैंने।
Ram Ratan धन पायो पायो जी मैंने राम रतन धन पायो पायो जी मैंने राम रतन धन पायो। बसु अमोलक दी मेरे सतगुरु, बसु अमोलक दी मेरे सतगुरु, कृपा करो अपनायो पायो जी मैंने, कृपा करो अपनायो पायो जी मैंने, राम रतन धन पायो पायो जी मैंने, राम रतन धन पायो। जन्म जन्म की पूंजी पाई, जन्म जन्म की पूंजी पाई, जग में सभी को पायो पायो जी मैंने, जग में सभी को पायो पायो जी मैंने, राम रतन धन पायो पायो जी मैंने, राम रतन धन पायो। करते ना कुटे बाबू चोर न लूटे, नदिन बरत सवायो, नदिन बरत सवायो, पायो जी मैंने राम रतन धन पायो पायो जी मैंने राम रतन धन पायो। सच की नाव केवटिया सतगुरु, सच की नाव केवटिया सतगुरु, भव सागर तरायो, भव सागर तरायो। मेरा के प्रभु गिरिधर नागर, मेरा के प्रभु।
এবং 2 ঘন্টা পর কৈকেয়ীর পুত্ররূপে ভরত জন্মগ্রহণ করেছিলেন এবং তার 2 দিন পরে সুমিত্রার পুত্ররূপে লক্ষ্মণ এবং শত্রুঘ্ন আবির্ভূত হয়েছিলেন। তো ভগবান শ্রীরামচন্দ্র ত্রেতা যুগে মানে আবির্ভূত হয়েছিলেন সূর্যবংশে। সেই সূর্যবংশের প্রথম রাজা ছিলেন ইক্ষ্বাকু রাজা। তিনি ছিলেন বৈবস্বত মনুর পুত্র। সেই সূর্যবংশের অন্যতম রাজা ছিলেন বিখ্যাত রাজা খট্টাঙ্গ মহারাজ। তার পুত্র ছিলেন দীর্ঘবাহু, আর দীর্ঘবাহুর পুত্র ছিলেন রঘু, রঘুর পুত্র ছিলেন অজ, অজর পুত্র ছিলেন মহারাজ দশরথ এবং দশরথের পুত্র হচ্ছেন ভগবান শ্রীরামচন্দ্র। তো অনেকেই ভগবান শ্রীরামচন্দ্রের মহিমা বুঝতে পারেন না। মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের মহিমা অনেকেই অনুধাবন করতে পারেন না। তারা কেউ মহামানব মনে করেন, আবার কেউ সাধারণ মানব মনে করে থাকেন। কিন্তু তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান, তিনি ভগবান নারায়ণ, তিনি বিষ্ণু তত্ত্ব এবং রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন এই চতুর্ধা মূর্তি নিয়ে বিষ্ণু তত্ত্ব। এই সম্পর্কে আমরা শ্রীমদ্ ভাগবতে একটি শ্লোক বর্ণন আছে। সেই শ্লোকটি হচ্ছে তস্যপি ভগবানেষু সাক্ষাৎ ব্রহ্মময় হরি। তিনি সাক্ষাৎ ব্রহ্মময় হরি। বলছেন দেবতাদের প্রার্থনায় দেবতাদের দ্বারা প্রার্থিত হয়ে সাক্ষাৎ ব্রহ্মময় হরি ভগবান শ্রী তার অংশ এবং অংশের অংশ আবির্ভূত হয়েছিলেন। তাদের নাম রাম, লক্ষ্মণ, ভরত এবং শত্রুঘ্ন। এইভাবে ভগবান চার মূর্তিতে মহারাজ দশরথের পুত্ররূপে আবির্ভূত হয়েছিলেন। তো ভগবান তিনি প্রতি যুগে যুগে কিন্তু বিশেষ প্রয়োজনে অবতীর্ণ হন।
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत अभ्युत्थानम् अधर्मस्य तदात्मानं सृजाम्यहं परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतं धर्मसंस्थापनार्थाय সম্ভবামি যুগে যুগে।
দেখুন, ভগবান একটা বিশেষ কারণে, বিশেষ প্রয়োজনে যুগে যুগে জন্মগ্রহণ করেন, আবির্ভূত হন। ভগবানের তো জন্ম হয় না, ভগবান আবির্ভূত হন। যাই হোক, এখন আমরা একটু মা কৈকেয়ীর সম্বন্ধে জানব। অনেকেই মা কৈকেয়ীকে নিন্দা করেন, কারণ মা কৈকেয়ী হচ্ছেন ভগবান শ্রীরামচন্দ্রের ছোট মা। প্রভু রামচন্দ্রের হচ্ছেন তিনটি মা, কৌশল্যা, সুমিত্রা এবং কৈকেয়ী। তো অনেকেই বলেন যে মা কৈকেয়ীর জন্য ভগবান শ্রীরামচন্দ্রের বনবাস হয়েছিল, কিন্তু এটা সত্য নয়। কারণ শাস্ত্রে অনেক গোপনভাবে বলা আছে, কোনোটাই খোলম খোলা বলা নেই। শাস্ত্রের মানে তত্ত্ব ভেদ করা খুব কঠিন, খুব সহজে কিন্তু ভেদ করা যায় না। যাই হোক, আমি যেটুকু শ্রবণ করেছি যে মা কৈকেয়ীকে কোনো দোষারোপ করবেন না এবং কোনো দোষ দেবেন না। মা কৈকেয়ী ভগবানকে এমনভাবে ভালোবাসতেন, সমস্ত অযোধ্যায় কেউ এরকম ছিলেন না যে মা কৈকেয়ীর সঙ্গে তুলনা করা যায়।
সমস্ত অযোধ্যায় কোথাও খুঁজে পাবেন না। মা কৈকেয়ী যেভাবে প্রভু শ্রীরামচন্দ্রকে ভালোবাসতেন, স্নেহ করতেন, আদর করতেন, মা কৈকেয়ীর তুলনা কোথাও করা যাবে না। কারণ দেখুন, রামের বিয়োগ, ভরতের বিয়োগ, রাজা দশরথের বিয়োগ, সমস্ত অযোধ্যাবাসীর বিয়োগ এবং সমস্ত অযোধ্যাবাসীর নিন্দার পাত্র হয়ে প্রভু রামচন্দ্রের ইচ্ছা পূরণ করেছিলেন এই মা কৈকেয়ী। এই হচ্ছেন মা কৈকেয়ী। অন্যের মধ্যে এত সামর্থ্য ছিল না, কিন্তু মা কৈকেয়ী যতটা প্রভু শ্রীরামচন্দ্রকে ভালোবাসতেন, জানি না আর কেউ ছিল কিনা। একদিন প্রভু শ্রীরামচন্দ্র একান্তে মা কৈকেয়ীকে বললেন যে, মা, সমস্ত অযোধ্যায় আমি ঘুরে দেখেছি, তোমার মতো আমাকে কেউ ভালোবাসতে পারেন নাই, তোমার মতো আমাকে কেউ ভালোবাসতে পারে না মা। আর এই সমস্ত কেবলমাত্র কেবলমাত্র তোমার মধ্যেই এই সামর্থ্য রয়েছেন। একমাত্র তুমি আছো যে আমার জন্য তুমি নিন্দাও সহ্য করতে পারবে, আমার জন্য তুমি অপমানও সহ্য করতে পারবে, আমার জন্য তুমি পুত্র বিয়োগও সহ্য করতে পারবে, আমার জন্য তুমি পতি বিয়োগও সহ্য করতে পারবে। কেবল মাত্র তোমার মধ্যে এই সামর্থ্য আছে। তুমি পারবে মা, আর কেউ পারবে না, আর কেউ পারবে না। কারণ আমি জানি অন্তর থেকে যে খুব বাহাদুর এবং শক্তিশালী একমাত্র তুমি আছো, তোমার ভিতরে সেই সামর্থ্য আছে। সম্রাট চক্রবর্তী রাজা দশরথ যখন দেবাসুর সংগ্রামে গিয়েছিলেন, তখন একমাত্র তুমি রাজার সাথে ছিলেন। ভগবান শ্রী রামচন্দ্র এই জন্যই বলছেন যে মা, একমাত্র তুমি সে বীর রসে ভরা আছো, বীর রসে ভরা আছে তোমার হৃদয়, একমাত্র তুমি সহ্য করতে পারো মা। বাস একটাই আমার ইচ্ছা। মা কৈকেয়ী বললেন, বাবা তোমার কি ইচ্ছা আমাকে বলো। বলছেন, মা সেজন্য আমি তোমার কাছে কিছু চাই। মা কৈকেয়ী বললেন, তুমি চাইবে আর আমি দেব না? বলো বাবা, তুমি কি চাও, তুমি বলো। তুমি যদি আমার প্রাণটাও চাও, আমি হাসতে হাসতে তোমাকে এই প্রাণটা দিয়ে দিতে পারি। প্রভু রামচন্দ্র বললেন, মা আমি জানি যার জন্য আমার অবতার হয়েছে, যার জন্য আমি অবতীর্ণ হয়েছি, আমার অবতারটা হয়েছে মা ওই সাধু মুনি ঋষিদের সুখের জন্য।
আমি এখন এই অযোধ্যার রাজা হতে চাই না মা, আমি এখন অবধের রাজা হতে চাই না, এখন আমাকে বনবাস পাঠাতেই হবে। মা, আমাকে বনবাস পাঠানো একমাত্র তোমার দ্বারাই সম্ভব হবে, আর কেউ পারবে না। মা কৈকেয়ী প্রভু রামচন্দ্রের আজ্ঞা পালন করেছিলেন, এটা সকলেই মনে রাখবেন। মা কৈকেয়ী প্রভু রামচন্দ্রকে এত ভালোবাসতেন, এত স্নেহ করতেন যে সব সময় তার হৃদয়ে প্রভু রামচন্দ্র থাকতেন। প্রভু রামচন্দ্রকে সর্বশ্রেষ্ঠ যদি কেউ প্রেম করে থাকেন, ভালোবেসে থাকেন, স্নেহ করে থাকেন, সেটি হলেন মা কৈকেয়ী, যিনি নিজের অপমান সহ্য করলেন, নিন্দা সহ্য করলেন, সব কিছু সহন করে তিনি ভগবান শ্রী রামচন্দ্রের অভিলাষ পূরণ করেছিলেন। এটা খুব গোপন কথা, দেখুন খুব গোপনভাবে বলতে হবে, শাস্ত্রে খুব গোপনভাবে বলা আছে, গোপনীয়ম গোপনীয়ম গোপনীয়ম, গোপন করে রাখবে, গোপন করে রাখবে, গোপন করে রাখবেন। এটা খুব গোপনের কথা। দেখুন, ভরত কখনো মা কৈকেয়ীকে মা বলে ডাকেননি। তারপর যখন প্রভু শ্রীরামচন্দ্র অযোধ্যায় ফিরে এলেন, তখন মা কৈকেয়ী বললেন, বাবা, আমি তোমার সব কথা রেখেছি, আমি তোমার সব কথা সহ্য করলাম, কিন্তু একটা কথা আমি সহ্য করতে পারছি না বাবা। সে কথাটা কি? বললেন, বাবা, আজ পর্যন্ত ভরত আমাকে মা বলে ডাকেনি, সমস্ত বিয়োগ আমি সহ্য করলাম, কিন্তু বাবা ভরত আমাকে মা বলে একবারের জন্য ডাকছে না। এটা যে আমি সহ্য করতে পারছি না বাবা, তুমি আমার একটা অনুরোধ রাখবে। প্রভু রামচন্দ্র বললেন, মা, অনুরোধ নয়, তুমি আদেশ করো। বললেন, বাবা, ভরত একমাত্র তোমার কথা শুনে, তুমি যদি একবার গিয়ে বলো তাহলে ও নিশ্চয়ই আমাকে মা বলে ডাকবে। রামচন্দ্র যখন ভরতের কাছে গিয়ে উপস্থিত হলেন, তখন আগে থেকেই অনুসূচনা ভরতের হয়ে গিয়েছিল। তখন ভরতের এমন অবস্থা হয়েছিল, ভরত যখন জানতে পারলেন যে প্রভু রামচন্দ্র আসছেন আমাকে মা বলানোর জন্য, তখন ভরতের যে অবস্থা, সেই অবস্থা দেখে প্রভু রামচন্দ্র তখন ফিরে চলে এলেন। দেখুন, এত কষ্ট সহ্য করলেন মা কৈকেয়ী, এত কষ্ট বিয়োগ সহন করেও তিনি প্রভু রামচন্দ্রের অভিলাষ পূরণ করেছিলেন। সকলেই এটা মনে রাখবেন, মা কৈকেয়ীর কখনোই দোষ দেবেন না, মা কৈকেয়ীকে কখনো নিন্দাও করবেন না। মা কৈকেয়ী বিয়োগ সহ্য করেও তিনি প্রভু রামচন্দ্রের অভিলাষ পূরণ করেছিলেন। প্রভু রামচন্দ্র যে বনবাস গিয়েছিলেন সেটি প্রভু রামচন্দ্রেরই ইচ্ছা ছিলেন। রামচন্দ্রের ইচ্ছা তিনি পূরণ করেছেন। এই হলো দেবী মা কৈকেয়ী। জয় রাধে। মা কৈকেয়ীর মতো মা এ পৃথিবীতে আর দেখা যায় না। এখন আমরা এইখানে শাস্ত্রের বিশ্রাম দেব। একটু শ্রীরামচন্দ্রের প্রণাম মন্ত্র উচ্চারণ করব।
রামায় রামভদ্রায় রামচন্দ্রায় বেদসে রঘুনাথায় নাথায় সীতাপতয়ে নমো নমঃ। এসো সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি শ্রীরামচন্দ্রায় নমো নমঃ। এসো সচন্দন তুলসী পত্র শ্রীরামচন্দ্রায় নমো নমঃ। জয় জয় শ্রী রাধে।